আমাদের এখান থেকে দেখতে পেরেছেন। এবং আগামীকাল অর্থাৎ আমরা এগারোতম যে রমজানটা বা সেটার ইফতারির যে সময়সূচি সেটা নিয়ে কিন্তু আমরা এই আট বিভাগের সময়সূচি নিয়ে বা কোরআন তেলাওয়াত নিয়ে আপনার ঠিক ইফতারির আপনার এক ঘন্টা আগে কিন্তু আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। এবং সেই প্রোগ্রামটা বা অনুষ্ঠানটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা পাশে থাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে অন করে রাখবেন, যাতে প্রতিদিনের ইফতারির আপডেটের পাশাপাশি কোরআন তেলাওয়াতটাও আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারেন। ইউনুস ভাই যুক্ত ছিলেন আমাদের সাথে কাশিমনগর বাল্লার নরসিংদী। আমি ইউনুস, আপনাকে ধন্যবাদ থাকার জন্য। এছাড়া আমাদের সাথে অনেকেই যুক্ত ছিলেন, তাদের নামগুলো আমি একটু পড়ে দিই। আমাদের সাথে ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গিয়েছিলেন, তারপরে আমাদের সাথে বাগেরহাট থেকে যুক্ত ছিলেন মনির খান, তারপর আলহামদুলিল্লাহ বলেছেন আমাদের আক্তার নিপুণ আক্তার, তারপর রাজশাহী জেলা থেকে দেখতেছেন, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নওগাঁ থেকে আছেন বলতেন আমার সাথে কিউট কুইন যুক্ত ছিলেন, সিলেট থেকে যুক্ত ছিলেন লিটন আহমেদ, মনি ছিলেন আমাদের সাথে রাজশাহী থেকে, দিনাজপুর থেকে দেখতেছেন আমাদের সাথে মুরাদ, তারপর রুহুল আমিন ছিলেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে। অনেকে যুক্ত ছিলেন, সবার নাম তো পড়া এখন সম্ভব না, তাও যেগুলো চোখের সামনে আসছে সামনে সেগুলো আমরা পড়ে দিচ্ছি। আজিম হোসেন ছিলেন আমাদের সাথে পীরবাগ থেকে, ঢাকা পীরবাগ থেকে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। সিরাজগঞ্জ থেকে এনায়েত যুক্ত ছিলেন, তারপর দিকে জান্নাতুল ছিলেন আমাদের সাথে চুয়াডাঙ্গা থেকে, রাজশাহী থেকে ছিলেন আমাদের সাইফুল ইসলাম, তারপর দিকে জামালপুর থেকে ছিলেন আমাদের সাথে আখি আক্তার, শেরপুর থেকে ছিলেন আমাদের দেলোয়ার হোসেন ভাই, ওদিকে আলী ভাই ছিলেন আমাদের সাথে ঢাকা থেকে, তিনি শুনছিলেন। আমাদের সাথে অনেকেই যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন। এবং আগামীকালকে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেল থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র মাহে রমজান উপলক্ষে যে কোরআন তেলাওয়াতটা সেটা কিন্তু আপনারা আগামীকালকেও আপনারা আমাদের এই চ্যানেল থেকে কিন্তু এনজয় করতে পারবেন। তার জন্য আপনাদের কিছু করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে আপনারা সবাই মিলে একসাথে অন করে রাখবেন, যাতে আপনারা কোরআন তেলাওয়াতটা এবং ইফতারির যে সময়সূচিটা সেটা যাতে আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারেন। আমরা যদি আজকের আটটা বিভাগের যদি সময়সূচিটা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং ইফতারির যে সময়টা বাকি ছিল সেটা কিন্তু সব শূন্য শূন্য হয়ে গেছে, মানে এখন আর ইফতারির সময় সব জায়গাতেই শেষ হয়ে গেছে এবং মাগরিবের নামাজও কিন্তু শেষ হয়ে গেছে। ঢাকাতে ছিল ছয়টা ছয়ে, বরিশালে ছিল ছয়টা দশে আজকের ইফতারির, সিলেটে ছিল ছয়টা তিনে, খুলনাতে ছিল ছয়টা তেরোতে, চট্টগ্রামে ছিল ছয়টা চারে, রংপুরে ছিল ছয়টা তেরোতে, রাজশাহীতে ছিল ছয়টা ষোলোতে, ময়মনসিংহে ছিল আপনার ছয়টা নয়। এই হলো আজকের যে আটটা বিভাগের যে ইফতারির যে সময়সূচিটা, সেটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে দেখতে পেরেছেন। ওইদিকে আমাদের জাহির ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, বস টিভি। আপনার জাহির ভাই আপনাকে ধন্যবাদ। ও রোজা রেখেছিলেন কিনা সেটাও জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াতটা যাতে আপনারা উপভোগ করতে পারেন, সেই আশাতে আমরা কিন্তু আপনাদের সাথে রাখছি এবং আপনারা সেই আশাটা আমাদের সাথে আশা করি থাকবেন। খুবই আটটা বিভাগ, বাংলাদেশের যে আটটা বিভাগ, আটটা বিভাগের যে জেলাগুলো রয়েছে, যে চৌষট্টিটা জেলা রয়েছে, চৌষট্টিটা জেলায় কিন্তু ওই আটটা বিভাগের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। সো বিভাগগুলো আপনারা আগামীকালকে কিন্তু ইফতারের সময়সূচিগুলো উপভোগ করতে পারবেন। অনেকেই আজকে আমাদের কাছে যুক্ত ছিলেন এবং অনেকেই ভোট করেছেন। আমরা দেখেছি প্রায় আমাদের সাথে সাড়ে তিন হাজার মানুষ ভোট করেছেন, তার মধ্যে উননব্বই পার্সেন্ট মানুষ রোজা রেখেছেন এবং এক পার্সেন্ট মানুষ মাত্র, আর এগারো পার্সেন্ট ক্ষমা করবেন, এগারো পার্সেন্ট মানুষ কোনো রকম আপনারা রোজা রাখেননি। আশা করি সকলকে রোজা রাখার আল্লাহ তাআলা তৌফিক দান করুক এবং সবাই যেন সুস্থ থাকে সেই কামনা করছি, এবং আমাদেরও, আমরাও যেন সুস্থ থাকি সেই দোয়া আপনারা করবেন, যাতে প্রতিদিন আপনাদের সাথে সুন্দর সুন্দর হাফেজি আপনার হুজুরদের বা মাওলানাদের কোরআন তেলাওয়াত নিয়ে যুক্ত হতে পারি। এটা আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সো যারা সাবস্ক্রাইবগুলো এখনও করেননি, সাবস্ক্রাইবগুলো একসাথে চাইলেই কিন্তু করতে পারেন। যারা অলরেডি আপনারা করে দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। প্রতিদিন আপনারা আমাদের সাথে এখান থেকে আপডেটগুলো উপভোগ করতে পারবেন। সবাই লাইকগুলো করতে পারেন, যার যার লাইকগুলো প্রেস করা এখনও বাকি রয়েছে। আগামীকালও ঠিক আপনারা পাঁচটা বাজে বাংলাদেশ টাইমে পাঁচটা বাজে আমরা কিন্তু ইফতারির সময়সূচি যেটা সেটা নিয়ে কিন্তু যুক্ত হয়ে যাব, এবং এখান থেকে আপনারা সেই সময়সূচিটা কিন্তু আমাদের এখান থেকে আপনারা দেখতে পারবেন। আশা করি আপনাদের জন্য ভালো হবে ইফতারির সময়সূচিটা, প্লাস আপনারা ইফতারির সময়সূচি প্লাস আপনারা কোরআন কোরআন তেলাওয়াত দুইটাই উপভোগ করতে পারবেন। সো শেষ মুহূর্তে আমরা আছি, চাইলে লাইকগুলো আপনারা হিট করে রাখতে পারেন। সো সবাই এই মুহূর্তে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি সকলকে কাছ।